পুজোর আগে টান টান উত্তেজনা ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার। আর্য সিংহ রায় অপর্ণা বসুর বিয়ে হবে কি হবে না, আপাতত অনুরাগীদের এটাই বড় সংশয়। কিছুতেই তারা প্রিয় নায়িকার বিপরীতে চিকিৎসক হিন্দোল মিত্রকে মেনে নিতে পারছেন না। তার প্রভাব পড়ছে সমাজ মাধ্যমে। আর্য অপর্ণার সম্পর্ক মেনে না নেওয়ার জন্য রসের মুখে অপর্ণা ওরফে দিতিপ্রিয়া রায়, পদ্মার মা বাবা এবং কিঙ্কর। সম্পর্কের এই টানাপোড়েন যদিও রেটিং চার্টে ভালো ফল করেছে। চলতি সপ্তাহে প্রথম পাঁচে উঠে এসেছে এসভিএফ প্রযোজনা সংস্থার এই ধারাবাহিক। এদিকে জোর গুঞ্জন, হিন্দোলের সঙ্গে বিয়ে ভেঙে যাবে অপর্ণার। আর্য ওরফে জিতু কমলের সঙ্গে শেষ পর্যন্ত বিয়ে হবে তার। বিয়ে ভাঙার কারণ নিয়েও চর্চার অন্ত নেই। একদলের দাবি, হিন্দোলের নাকি আগে একটা বিয়ে ছিল, সেই বিয়ে লুকিয়ে অপর্ণাকে ফাঁদে ফেলেছিল সে। বিয়ের আসরে প্রথম বউকে নিয়ে আসবে আর্য। দ্বিতীয় কারণ, অপর্ণা নাকি আর্য সন্তানের মা, এ কথা প্রকাশ্যে আসতে ভেস্তে যাবে বিয়ে। এরকমই কিছু হচ্ছে নাকি? এ ব্যাপারে অপর্ণার মার কাছে জানতে চাওয়া হলে তিনি বলেছেন, দুটোর কোনোটাই মনে ধরল না। তাছাড়া এরকম কোনো কারণের জন্য বিয়ে ভাঙবে না। তাহলে কি অপর্ণা হিন্দোলকেই মেনে নেবে? সেটা ধারাবাহিক বলবে, জানিয়েছেন তিনি। যদিও কিছুটা হলেও ফাঁস করে দিয়েছেন হিন্দোল ওরফে মৃত্যুঞ্জয় ভট্টাচার্য। তিনি হাসতে হাসতে বলেছেন, হিন্দোল অপর্ণার বিয়ে হলে তো ধারাবাহিক শেষ, দর্শক আমায় আস্ত রাখবেন না। সম্প্রতি ধারাবাহিক দুইশো পর্ব পেরিয়েছে। শুটিংয়ের পর সেই আনন্দে ঢাক বাজাতে দেখা গিয়েছে সুচন্দাকে। পাশে পদ্মার মেয়ে দিতিপ্রিয়া তালে তাল মিলিয়েছেন। এদিনও পদ্মার জামাই অনুপস্থিত। হবু শাশুড়ির মতে শুটিং শেষ হতে হতে রাত দশটা বেজে গিয়েছিল। তারপর কেক কাটার অনুষ্ঠান শুরু হয়। জিতু হয়তো ক্লান্ত ছিল, কিন্তু ইচ্ছা থাকলেও উপস্থিত থাকতে পারেনি। এও যোগ করেছেন, একা জিতু নন, আরও কয়েকজন উদযাপনে যোগ দিতে পারেন। শুটিং শেষ হতেই তারা চলে গিয়েছিলেন। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।